আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এক নম্বর ক্রমিক অফিস সহায়ক বেতন বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা চারশো সাতানব্বইটি, অর্থাৎ বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিস সহায়কে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা লাগবে এবং যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি অফিস সহায়কে নেওয়া হবে চারশো সাতানব্বই জন এবং মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাশেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনে ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে প্রার্থীর। কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করেন, আমি শুধু ভিডিওটি স্ক্রল ডাউন করে যাচ্ছি। এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শূন্য পদ পূরণে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো ও মন্ত্রণালয় বিভাগ সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তে চূড়ান্ত গণ্য হবে। এবং আবেদন ফর্ম পূরণের শর্তাবলী পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash D O I E D dot Teletalk dot com এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আবেদনের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন ও ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আঠারো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে সতেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায় আবেদন করতে হবে। এবং আবেদন করার সময় প্রার্থীর ছবি প্রয়োজন পড়বে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর প্রয়োজন পড়বে তিনশো গুণন আশি পিক্সেল। স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সর্বোচ্চ সাইজ একশো কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে। আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা লাগবে এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা। সাবমিট করার সময় বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি আবেদন করে দেব আপনাদের অনলাইনের মাধ্যমে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারশো সাতানব্বই পদে office shoaok নেওয়া হবে এসএসসি পাশে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওতে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।